দীর্ঘ ১৫ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ জুড়ে যে লুটপাট ও হত্যাযজ্ঞ চালিয়েছে তার বিচার নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা প্রাইভেট কার চালক ইউনিয়নের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সমাবেশে এই মন্তব্য করেন তিনি। বলেন, আওয়ামী তাদের গোষ্ঠীর বাইরে যারাই ছিল সবার উপরে জুলুম নির্যাতন করেছে। এই মুহূর্তে গণতন্ত্রের জন্য বিচার, সংস্কার ও নির্বাচন প্রয়োজন। এই তিনটি বাধাগ্রস্ত হলে ফ্যাসিস্টরা আবারও সুবিধা পাবে বলেও মন্তব্য করেন জোনায়েদ সাকি। চালকদের নিয়োগ দেওয়ার বিষয়ে সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
বিচার, সংস্কার, নির্বাচন, আমাদের এই তিনটা হচ্ছে এই মুহূর্তে আমাদের প্রধান জাতীয় স্বার্থ। আমাদেরকে এই তিনটা পাড়ি দিয়ে গণতন্ত্রে পৌঁছাতে হবে। যদি আমরা পৌঁছাতে কোনোভাবে না পারি, আমাদেরকে যদি এটা বাধাগ্রস্ত কেউ করতে সক্ষম হয়, তাহলে কারা লাভবান হবে? ওই ফ্যাসিস্টরা।